তো এইভাবে আপনারা খুব সহজে যে কোনো কমেন্টের রিপ্লাই দিতে পারবেন বা উত্তর দিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুর্শিদ হাসান। আশা করি সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আমি আবার চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি খুবই চমৎকার একটা টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলতে চলে আসছি। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি বা ভিডিও তৈরি করি তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দেখা যায় আমরা যখন ইউটিউবে ভিডিও আপলোড করি কিংবা ফেসবুক পেজে, ফেসবুকে, টিকটকে, ইনস্টাগ্রামে, বিভিন্ন প্ল্যাটফর্মে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যখন আমরা ভিডিও আপলোড করি, তখন আমাদের ভিডিওতে আমাদের ফ্যান ফলোয়াররা বা আমাদের ভিডিওগুলো যারা দেখে তারা আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে। তো লাইক কমেন্ট তো দেখা যায়, তো এই কমেন্টের রিপ্লাই, ইউটিউবে কমেন্টের রিপ্লাইগুলো কীভাবে দিবেন সেই সম্পর্কে আজকে আমি একটু ব্রেকডাউন দেওয়ার চেষ্টা করব। সেই সম্পর্কে কীভাবে আপনারা ইউটিউবের কমেন্টে রিপ্লাই দিবেন সেটা নিয়ে ব্রেকডাউন দেওয়ার চেষ্টা করব। তো আপনারা প্রত্যেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওর কোনো অংশ বুঝতে না পারলে কমেন্টে জানাতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আমি আপনাদের দেখাই কিভাবে আপনারা খুব সহজে ইউটিউব চ্যানেলের ভিডিওর রিপ্লাই দিবেন বা ইউটিউবের ভিডিও আপলোড করার পর যে কমেন্টগুলো আসে সেই কমেন্টে রিপ্লাই কিভাবে দিবেন বা এই কমেন্টে রিপ্লাই কিভাবে দিতে হয়। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো চলুন সম্পূর্ণ প্রসেসটি দেখাবো আমি আমার স্ক্রিনের মাধ্যমে, আপনার প্রত্যেকে স্ক্রিনটাকে ফলো করেন।
তো আমি চলে আসলাম আমার স্ক্রিনে। এবার সিম্পলি আমি আমার ইউটিউবের অ্যাপটা ওপেন করে নেব। তো তারপর নিচে দেখবেন ইউ মানে আপনার প্রোফাইল আইকন থাকবে, সিম্পলি আপনারা এই প্রোফাইল আইকনে ট্যাপ করবেন। তো তারপর উপরে দেখবেন ভিউ চ্যানেল লেখা আছে, সিম্পলি আপনারা এই ভিউ চ্যানেলের একটা ট্যাপ করবেন। তো তারপর এখানে ভিডিও লেখা আছে, সিম্পলি আপনারা ভিডিওতে ট্যাপ করবেন। তো তারপর স্ক্রল করে দেখবেন যে আপনাদের কোন ভিডিওতে কমেন্ট আছে। তো দেখেন এই ভিডিওতে কমেন্ট আছে, তো আপনারা ভিডিওটা রাখবেন।
আপনি কি আপনার কোনো
তো তারপর দেখবেন এই যে কমেন্টস আইকন আছে, সিম্পলি আপনারা কমেন্টস আইকনে ট্যাপ করবেন। তো কমেন্টস আইকনে আমি ট্যাপ করলাম। তো দেখেন একটা ভাইয়া কমেন্ট করেছে, ভিডিও খুব ভালো ভিডিও, ঠিক আছে। তো তারপর দেখেন খুব ভালো ভিডিও লিখেছে, তো আমি তাকে একটা লাইক রিয়াক্ট দিয়েছি। তো তারপরে দেখেন একটা কমেন্ট আইকন আছে, লাইক ডিসলাইক। তো তারপর একটা কমেন্ট আইকন আছে, সিম্পলি আপনারা এটাই ট্যাপ করবেন। তো তাহলে আপনার এখানে কিবোর্ড শো হবে রিপ্লাই দেওয়ার জন্য। তো তারপর আপনি যেটা লিখতে চান সেটা আপনি লিখে দেবেন। তো আমি এখানে লিখে দেবো thanks bye, thanks, হ্যাঁ ঠিক আছে, thanks bye লিখে দিলাম।
তো দেখেন আমার কিন্তু কমেন্টটা হয়ে গেছে, এই যে thanks by লেখা হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে যে কোনো ভিডিওর কমেন্টে রিপ্লাই দিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।